আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাসীরা তো অনেক বেশি ভালো থাকারই কথা। গত পরশুর ভাষণে আমাদের বর্তমান সরকার মানে প্রধান উপদেষ্টা, যে কিনা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে নিয়ে অনেকেই অনেকভাবে ট্রল করেছে, সে প্রবাসীদের নিয়ে ফার্স্ট কোনো কিছু বলেছে যে প্রবাসীরা আমরা যে আন্দোলনের সময় যে অবদান রেখেছি, দূরে থেকেও যে আমরা অবদান রেখেছি, কোনো টাকা আমরা পাঠাই নাই, এবং কি প্রবাস থেকে যে রেমিটেন্স যাচ্ছে সেটা দেশ উন্নয়নের জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ। সে যে ভাষণটা দিয়েছে তার যে কথাগুলো অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রবাসীরই আমার মনে হয় যে মন ছুঁয়ে গেছে। আপনারা যারা দেখা গেছে যে এই ভাষণটা শোনেন নাই, আমি তাদের উদ্দেশ্যে এই ভাষণটা জাস্ট শেয়ার করার চেষ্টা করছি আমার এই ভিডিওতেই। আশা করি আপনাদের ভাষণটি ভালো লাগবে।
প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে, মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে। আমরা সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। আমরা মানবাধিকার আইন সহ সকল আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই গণ অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে। নতুন Bangladesh গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাইব। আমাদের একটি লক্ষ্য হবে বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা ও সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা। সে ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে। বিদেশে অবস্থানরত সকলের কাছে আমার আবেদন, তারা যেন তাদের উপার্জিত অর্থ অফিসিয়াল চ্যানেলে দেশে পাঠান। দেশের অর্থনৈতিক সংকট উত্তরণে এই অর্থ বিশেষভাবে প্রয়োজন। কি কি ব্যবস্থা নিলে তাদের জন্য অফিসিয়াল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হবে, সেটা সম্বন্ধে আমরা তাদের পরামর্শ নেব।
তো জাস্ট শোনানোর চেষ্টা করলাম। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক সংবাদ পেতে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে আরও মানুষ দেখতে পারে। প্রবাস থেকে সবাই ভালো থাকুন। আমি একজন প্রবাসী, সবাই দোয়া করবেন যেন প্রবাসী ভালো থাকতে পারি। সবাই যে যে যেখান থেকে দেখছেন তারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।